কিছুদিন ধরে দেখছি যে বেগুন আর লঙ্কা গাছে ফুল আসতেছে, কিন্তু ফল হচ্ছে না, ফুলগুলো ঝরে পড়ে যাচ্ছে। যা গরম আর রৌদ্র, কি হবে বলো, ফল আসার মতো পরিস্থিতিই নেই। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel A R লাইফস্টাইলে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। সকালবেলা উঠে ঘর দুয়ার ঝাড়ু দেওয়া কমপ্লিট করে নিয়ে তারপর চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরেও মাজা ঘষা কমপ্লিট করে নিয়ে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটা আমার হয়ে গেছে। তো অবন্তিকার বাবা এখন খাচ্ছে, ও নিয়ে খেলো, আর আমি ওর টিফিনটা এইদিকে বানিয়ে দিচ্ছি। আজকে টিফিনে দেবো হচ্ছে রুটি। কালকে মিষ্টি কুমড়োর ঘন্টটা বানিয়েছিলাম, তো ঠান্ডা হওয়ার পরে পরেই আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো আজকে থাকবে মোটামুটি তোমার তিনটা অবধি। তো ওকে বললাম যে মিষ্টি কুমড়োর ঘন্ট দিয়ে দিচ্ছি, আগে মানে তাড়াতাড়ি করে টিফিনটা সেরে নিও। এই আটাগুলো জল দিয়ে ডো বানানোর সময় না কিছু লেগে থাকে হাতে আর থালার মধ্যে বা যে কোনো বাসনে লেগে থাকে, তো একটুখানি যদি হাতে ঘি নিয়ে লাস্টে আর কি ইয়ে করা যায়, তো মাখা যায়, তাহলে আর কি হাতেও আর আটা থাকে না আর বাসনেও আর আটা লেগে থাকে না। তো যাই হোক, আমি এরকম করেই আর কি করি, তো তোমরাও চাইলে একদিন ট্রাই করতেই পারো। আমার আটা ডো করা হয়ে গেছে, এখন বেলে নিচ্ছি। এই ননস্টিকের তাওয়াটা আনার পরে আমার একদমই রুটি ভাজতে আলসি লাগে না। নাহলে আগে কী হতো বলো তো, ওই ননস্টিকের যে প্যানটা ছিল তো ওইটার মধ্যে করতাম, তো তলার দিকে ফট করে লেগে যেত, রুটি কোনো সময় করে মানে ছিঁড়ে যাওয়ার মতো এরকম হতো, তো ফুলতো না, বিরক্তি একদম লাগতো। যদি রুটি না ফোলে তাহলে কেমন বিরক্তি লাগে না। আবার কড়াইতে যদি করি তাহলে কড়াইতেও এক পাশে বসে এক পাশে বসে না, এক পাশে কাঁচা থাকে এক পাশে ইয়ে থাকে, ওইরকম হয়, একদম বিরক্ত লাগতো, করতে ইচ্ছা করতো না। তো এখন বেশ আনন্দ লাগে রুটি ভাজার সময়। অবন্তিকার বাবাকে দিয়ে দিচ্ছি টিফিনটা, ও অফিসে যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে, টিফিনের অপেক্ষায় ছিল।
তোমার এটা খেয়াল নেই যে ফ্রিজে জল আছে না নেই, এগুলো খেয়াল রাখতে লাগে।
ও হো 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 হো, তোমরা খায়া খায়া সবাই বাইরে থবেন বোতল, আর মুই ওগুলো খেয়াল করিম।
অ্যাকচুয়ালি তাই, খেয়াল করতে লাগে। অবশ্য তুমি তুমি
তা আমিও খেয়াল করি নাই, তো কি অপরাধ হয়েছে? হয় নাই তো কোনো অপরাধ।
তুমি অনেক কম বয়সে মা হয়েছো না, ওই জন্য দায়িত্বটা গুলো বুঝতেছো না।
ই অনেক কম বয়সে মাকে বানাইতে কইছে।
টাটা। টাটা।
পরীক্ষা
ষোলো পার্সেন্ট।
নতুনটা নিয়ে যাও, নতুনটাও নিয়ে যাও।
হ্যাঁ, ফোন হয় না, কিছু হয় না। ডাটা কেবলটা চেঞ্জ করতে হবে। এটা একটা নিয়ে এসো তো, চার্জারটাই রাখো।
বাবা চার্জার টার্জার সব ছুরি ফেলে দিয়ে দিচ্ছি।
হুম, অফিসে এখন চার্জ করবো।
আমরা কানেকশন খাই ফেলে গেল।
ইআরটির মাল নিবি, ইআরটি।
ইআরডি। অবন্তিকার বাবা চলে গেল। এখন হচ্ছে মেয়ের বায়না পূরণ করার পালা। তো এখন বানাবো হচ্ছে ধোসা। কালকে রাত্রিবেলায় সেই বায়না ধরেছে, ধোসা বানিয়ে দাও না হলে আমি ভাত খাবো না। তো কালকে বানিয়ে দেয়নি, বলেছি যে আজকে ভাত খা, তুই কালকে সকালবেলায় আর কি ধোসা পেয়ে যাবি ঘুম থেকে না উঠতেই। সেজন্য ভাত রান্না করার সময় আমি দুইটা আলু সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, তো সেই আলু দুটো গ্রেট করে নিয়েছিলাম। তারপরে এখানে দেখো আলুর পুরটা বানিয়ে নিচ্ছি। প্রথমে ননস্টিকের প্যানের মধ্যে দিয়ে দিয়েছিলাম আমি সরষা, তারপরে হচ্ছে বুটের ডাল, ছোলা বুটের ডাল, আর হচ্ছে উড়দ ডাল, আর কারি পাতা, শুকনো লঙ্কা দিয়ে ভাজা ভাজা করে নিয়ে তারপর আলুগুলো গ্রেট করা আলুগুলো দিয়ে দিলাম। তো এর মধ্যে না আমি কিছু জিনিস দিতে ভুলে গেছি, তো সেগুলো এখন আলাদা করে আর কি ভেজে নিচ্ছি। তো এখানে আছে হচ্ছে মিষ্টি কুমড়োর খোসা ঝুরি ঝুরি করে কাটা, আর আছে মটরশুঁটি, সুইট কর্ন, এগুলো আলাদা করে আর কি ভেজে নিচ্ছি সাদা তেল দিয়ে। তো তারপরে ওই আলুর পুরটার সঙ্গে মিশিয়ে দেব। এখন উপর থেকে দিয়ে দিচ্ছি হচ্ছে ধনে পাতা কুচি করে। তো ধনে পাতাগুলো দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নামিয়ে নেব, তাহলে আমার আলুর পুরটা আর কি রেডি হয়ে যাবে। এখন আমি নারকেলের চাটনির জন্য এখানে নিয়েছি কালো সরষা, আর নিয়েছি উড়দ ডাল, আর হচ্ছে ছোলা বুটের ডাল, কয়েকটা দিয়েছি শুকনো লঙ্কা আর কয়েকটা কারি পাতা দিয়ে ভালো করে তারপর ভেজে নিচ্ছি সর্ষের তেল দিয়ে। নিয়ে নারকেল বাটাটার উপর দিয়ে দিয়ে দিলাম। এখন ধোসাটা করে নিচ্ছি, করে নিলেই আমার রেডি হয়ে যাবে অবন্তিকাকে খাওয়ানোর মতো। এর আগের দিন যেদিন আমি ধোসা বানিয়েছিলাম, তো একজন দিদিভাই আমাকে কমেন্ট করে বলেছিলে যে রুমকি কীরকম করে তুমি ধোসার ব্যাটারটা বানানোর জন্য আর কি চাল ডালগুলো নিয়েছো, সেটা কি মাপে নিয়েছো আমাদেরকে বললে ভালো হতো। তো আমি কি বলো তো, সব সময় আর কি মেপে নেই না, আমি আন্দাজ মতো নিয়ে নেই। সব সময় মাপাটা আমার পক্ষে সম্ভব না, যা মন চায় যখন তখন করে নেই। তবে তোমরা যদি চাও আমি আর একদিন করে দেখাবো মেপে টেপে। যদি আমি আতপ চাল নেই হচ্ছে তিন কাপ, তাহলে তোমার উষা চাল যেটা আমরা রেগুলার ভাত খাই, তো সিদ্ধ চাল, ওই চালটা নেই এক কাপ। তারপর উড়দ ডাল নিই এক কাপ, নিয়ে মেথি দানা নিই মানে তার থেকে অল্প আর কি, এক কাপের মানে চার ভাগের মানে এক ভাগ নিয়ে মিশিয়ে নিলেই আর কি, একদিন রাত্রিবেলা ভিজিয়ে রাখলে পরের দিন সকালবেলা ব্যাটারটা বানিয়ে নিলে তারপরে সারাদিন থাকলেও ফার্মেন্ট অবস্থায়, তারপরে রাত্রিবেলা ফ্রিজে রেখে দিয়ে বা পরের দিন করতে পারো, এরকম করেও করা যায়। তো আমার সবসময় আন্দাজ মতনই চলে, কোনো কোনো কিছু মানে আমি আমার দুপুরের যে ভাতটা আমি রান্না করি তাও আমি মেপে সেরকম করে করি না, একটা বাটি আছে ওই বাটি দিয়েই আর কি, মানে কোনো দিন কম নেই কোনো দিন বেশি নেই, এরকম করেই চলি। তো এখন দেখো অবন্তিকার মাথার ঝুঁটিটা বেঁধে দিচ্ছি। ও বলছে একটা ঝুঁটি বেঁধে দাও, একটার মধ্যে আটকে না সব চুল, দুইটা বাঁধতে লাগবে। ও আবার দুইটা বাঁধলে অসুবিধা পায়, আমিও টেনে টুনে দেখো কি অবস্থা করে দিচ্ছি। তারপরে ওকে বললাম যে দুইটা ঝুঁটি বাঁধ, তাহলে আর তোকে ব্যথাও লাগবে না আর সব চুলগুলো মানে সুন্দরভাবে আটকে যাবে। তো এখন দিচ্ছে দুইটা ঝুঁটি বানানোর জন্য। এরপরে বাড়িতে গেলেই ওর চুলগুলো কেটে দেব, ন্যাড়া করে দেব, কারণ দুধ খাওয়া দাঁত ওর পড়ে গেছে, এখন একবার নাকি ন্যাড়া করে দিতে লাগে। তো সেই ন্যাড়াটা করে দিলেই পরে আর কি একবারে চুলটা রাখতে পারবো। তো বন্ধুরা অবন্তিকাকে স্কুলে রেখে এসে তারপর শুয়ে শুয়ে ভিডিও এডিট করেছিলাম।
গরম রৌদ্র দেখা যায় না।
তারপর দেখো এদিকে দেড়টা বেজে গেছে, তো এখন যাচ্ছি অবন্তিকাকে আনতে। যে অবন্তিকাকে নিয়েও আসলাম, আসার পথে ফুল নিয়ে এসেছি।
না, এখনো হয়নি।
আজকে অনেক দিন বাদে পূজা দেব, এতদিন শরীর খারাপের জন্য দিতে পারিনি, মানে পিরিয়ডের জন্য।
অবন্তিকাকে স্কুল থেকে নিয়ে এসে আমিও স্নান করে নিলাম, তারপর ঠাকুরের বাসনগুলো মাজা শুরু করে দিয়েছি। তো সকালবেলাও স্নান করেছি, তো পুজো দেইনি, অবন খুব তাড়াহুড়া ছিল, অবন্তিকাকে আবার স্কুলে নিয়ে যাওয়ার একটা ব্যাপার ছিল। তো আবার অবন্তিকাকে নিয়ে এসে জামা চেঞ্জ করে আবার এটা সেটা করব, মানে আবার জামা পরবো, ওগুলো ঝামেলা একদমই বিরক্তিকর, তো সেটা করিনি। তো অবন্তিকাকে স্কুল থেকে নিয়ে আসার পরে সব কিছু কমপ্লিট করে নিয়ে স্নান করে ঠাকুরের বাসনগুলো মেজে টেজে নিয়ে এখন দেবো হচ্ছে পূজা। তো বন্ধুরা, ঠাকুরের বাসনগুলো মেজে টেজে নিয়ে তারপর পূজা দিয়েছি, তারপর খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে মাথাটা প্রচণ্ড ব্যথা করতেছে, রোদে যাওয়া আসায় তার কারণে হয়তো হবে। তারপরে মোবাইলে দেখে দেখে আর কি ভিডিও এডিট করা, কিছু না কিছু দেখি সবসময় মোবাইলে, তো তার জন্য হয়তো। তো মাথায় একটুখানি তেল দিয়েছি, তেল দেওয়ার পরে একটুখানি আরাম পাচ্ছি মনে হচ্ছে, আরাম আরাম। তারপরে বসলাম হচ্ছে সেলাইতে। তো এই থান কাপড়টা অনেক দিন থেকে ঘরে পড়েছিল, তো আমি কি করেছি একটুখানি কাটিং করে নিয়েছি কুর্তি বানানোর জন্য। তো ওই যে কাটিং করে নিয়েছি, তারপর আর সেলাই করা হয় না, তো আজকে ভাবলাম সেলাইটা করেই ফেলি। তো ওই দিক থেকে পাশের ঘরের দিদি বলতেছে যে মেশিন এনেছো, অনেক দিনে এনেছি, কেউ দেখেইনি এখানে মনে হচ্ছে। আজকে জিজ্ঞাসা করতেছে যে তুমি কি সব বানাতে পারো, সব সেলাই করতে পারো? তো আমি বললাম যে সব পারি না, এই লেডিসের মোটামুটি আর কি পারি। তো বললাম যে যদি চাও তো আসতে পারো, করে দেবো। তো উনি বললো যে ঠিক আছে, যাবো একদিন। তারপরে আমি আমার কাজ শুরু করে দিলাম। ভাবলাম যে একটুখানি লেস লাগিয়ে নিই, তো তারপরে দেখলাম যে এই কাপড়টাতে লেস ভালো লাগবে না, সেজন্য আর লাগালাম না। তো আমার কাছে আরও অনেক কটা কাপড় আছে, নাইটির পিস আছে অনেক কটা, তো ভাবছি যে ওই কয়টারও কুর্তি বানিয়ে ফেলি, তাহলে বাড়িতে পরতে পারবো। আর সবগুলোই বানাবো হচ্ছে তোমার স্লিভলেস। তো গরমের দিন একটুখানি করে ডিপ গলা দিয়েছি, যাতে ঘাড়ে ঠাড়ে আর কি অত গরম না লাগে। তো একটা আমার কমপ্লিট হয়ে গেল, তারপরে বাকিগুলোও করে নিয়েছি। সবগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলে পরে আমার ব্লগটা অনেকটাই বড় হয়ে যাবে। তো এখন হাঁস সেলাইতে বসে পড়েছি, হাঁস সেলাইটা করে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কটা বানিয়েছি না বানিয়েছি।
প্রথমে বানিয়েছি হচ্ছে এই কুর্তিটা, তোমরা তো দেখলেই যে সেলাই করলাম। তো এই কুর্তিটা গোল গলা দিয়েছি, পিছনেরটা আছে ডিপ গলা, ডিপ আর কি গোল, আর আছে স্লিভলেস। তো গরমের দিন না, সেই জন্যই আর কি। আর তাছাড়া হাতাও ছিল না, হাতার জন্য কাপড় ছিল না। তারপরে আর একটা বানিয়ে নিয়েছি। দেখো টুকরো টুকরো কাপড় ছিল আমার কাছে, পুরো না তো নাইটি হবে না তো কোনো কিছু হবে, তো সেই জন্য কুর্তি বানিয়ে ফেলেছি। তো এটাও ডিপ গলা আর কি দিয়েছি পেছন পাশে, আর সামন পাশে গোল দিয়েছি, আর একটুখানি করে লেস লাগিয়ে দিয়েছি। আর এই হচ্ছে রেড কালারের একটা, তো এই গলাটা দুই পাশেই আর কি দিয়েছি তোমার লেস। তারপর দেখো এটাতেও দিয়েছি লেস নিচের দিকে, এটাতেও দিয়েছি, দুইটার মধ্যেই। সবগুলো গলাই প্রায় আমি গোল করেছি, অন্য কিছু করার মতো কাপড় আমার বেঁচে ছিল না, সবগুলো শর্ট শর্ট কাপড় ছিল, তো সবগুলোই আমি স্লিভলেস আর গোল গলাই বানিয়েছি। এই গরমে এগুলোই আর কি চলে যাবে আমার, ভালো হবে আর কি। এখন এগুলোকে ভাঁজ করে নিচ্ছি। তো সবগুলোই আবার চেক করে নিয়েছি ফিটিংস ঠিক আছে কি না, তো সব ঠিকঠাক আছে। তো আমি তোমাদেরকে দেখালাম না, তোমাদের দেখতে হলে আমার ব্লগগুলো দেখতে থাকো, কোন দিন কোনটা পরি সব কিছুই দেখতে পারবে। তো তারপর অবন্তিকার ম্যাম এসেছিলো, অবন্তিকাকে পড়িয়ে রেখে চলে গেছিলো। তারপর দেখো এখানে অবন্তিকার বাবা আর অবন্তিকা খেলছে ঘরের মধ্যেই। তো বলটা হচ্ছে পঞ্চের মতো, যেটা যে হাত দিয়ে চিপলে ইয়ে হয় পঞ্চ, আর ব্যাটটা হচ্ছে প্লাস্টিকের। যদি ওই শক্ত মতো যে বলগুলো হতো তাহলে যে কি হতো, কতবার যে আমার নাকে মুখে লাগতেছে, আর কতবার যে আয়নায় যাচ্ছে, কতবার যে কি হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি অল নোটিফিকেশনে ক্লিক করে দিও। তো আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের আরেকটি ব্লগের সাথে।